Hello friends, welcome to my new video. যখনই আমাদের প্রিয় মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যায়, তখনই আমাদের মাইন্ড আমাদেরকে নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা করতে শুরু করে দেয়, আর আশি পার্সেন্ট মানুষের মাইন্ডের ভিতরে নেগেটিভ থট চলে আসে। তো এটাকে সত্য বলে ভেবে নেবে না যে আমার মধ্যে কোনো কমজোরি রয়েছে যেটার কারণে আমার প্রিয় মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। একটা সম্পর্ক ভেঙে যাবার কারণ অনেক রকম হতে পারে, যেটা তুমি এখন বুঝতে পারছো না। হয়তো তোমার প্রিয় মানুষটা তোমাকে অনেক বড় ছোট কথা বলেছে, অনেক উল্টোপাল্টা বলেছে, অনেক রকম অনেক ধরনের কথা শুনিয়েছে। তো এইগুলো জিনিসকে সত্য বলে ভেবে নেওয়া, এইগুলো জিনিস নিয়ে চিন্তা ভাবনা করা, নিজেকে দুঃখ কষ্ট দেওয়া, এটা একেবারে ঠিক নয়। এখন যদি তুমি কাউকে ভুলতে চাও তো প্রথমে এই কনসেপ্টটা বোঝার দরকার যে ডিলেট অ্যান্ড রিপ্লেস, এটা আমাদের জীবনের একটা সত্যতাও আর একটা ন্যাচারাল পদ্ধতিও, পুরনো কোনো মেমোরি থেকে বাইরে আসার আর move on করার। সেই জন্য প্রথমে এটা ভালো করে বোঝার চেষ্টা করো। ধরে নাও এখন তোমার পায়ে একটা কাটা ফুটেছে, তো সাথে সাথে তোমার মন তোমার ধ্যান সেদিকেই চলে যাবে, কারণ তোমার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটেছে যেটার কারণে তোমার মন তোমার ধ্যান সেদিকে যাচ্ছে। এখন তুমি বাড়ির ভিতরে রয়েছো, তো হঠাৎ করে বাইরে থেকে খুব জোরে একটা শব্দ আসলো, আর সাথে সাথে তুমি উঠে দাঁড়িয়ে পড়লে আর বাইরের দিকে তাকালে দেখলে যে একটা কার একটা বাইক অ্যাক্সিডেন্ট করেছে, আর সেখানে অনেক লোকজনও জমে গিয়েছে আর একজনকে আঘাতও লেগেছে। এখন যে তোমার মাইন্ডে এটা চলছিল যে তোমার পায়ে কাটা ফুটেছে, এখন তোমার মাইন্ডে আর এই থট আসবে না, কারণ এরকম পরিস্থিতি দেখে এখন তোমার মাইন্ডে শুধুমাত্র অ্যাক্সিডেন্ট রিলেটেড থট আসবে। এরকম নয় যে তুমি তোমার পায়ে কাটা ফুটোটা ভুলে গিয়েছো, এটা তোমার মনে আছে, শুধুমাত্র তোমার মাইন্ড এটাকে রিপ্লেস করে দিয়েছে যে এখন তোমার মাইন্ডে অ্যাক্সিডেন্ট রিলেটেড থট চলছে। এ কথাটা হয়তো তুমিও শুনেছ যে নতুন দুঃখ কষ্ট ভুলার ঔষধ হচ্ছে পুরনো দুঃখ কষ্ট। তো এই সব কিছু হচ্ছে নেগেটিভ এক্সাম্পল, কিন্তু এটাও পুরোপুরিভাবে সম্ভব পুরনো কোনো খারাপ জিনিসকে ভালো জিনিস দ্বারা রিপ্লেস করে দেওয়া। তো এখন আমি তোমাদেরকে পজিটিভ এক্সাম্পল দিচ্ছি। একটা ছেলে ব্রেকআপের পরে সেও অনেক পেরেশান ছিল, তারও ঘুম আসছিল না, সেও খেতে পারতো না, যেরকম সবার সঙ্গে হয়ে থাকে তার সঙ্গেও সেরকম হচ্ছিল। কিন্তু সেই সময় সে তার জীবনে একটা কাজ পেয়ে গেল, যে কাজের প্রতি তার অনেক বেশি ইন্টারেস্ট ছিল। আগে থেকে সেই কাজের প্রতি সে ভাবছিল, কিন্তু এর আগে সে কাজ কখনো শুরু করেনি। যখন তার জীবনে সেই কাজটা চলে আসলো, সেই কাজ করতে সে শুরু করে দিল। সে কাজের প্রতি সে বেশি করে ফোকাস করলো, কারণ সে কাজের প্রতি তার বেশি ইন্টারেস্ট ছিল আর কাজের প্রতি সে নতুন নতুন জিনিস শিখতে লাগলো। একটা কথা এখানে বলে দিই, ব্রেকআপ আমাদের জীবনে আমাদেরকে দুঃখ কষ্ট দেয়, কিন্তু এরকম কিছু কাজ আমাদের জীবনে যেটা আমাদেরকে হ্যাপিনেস, আমাদেরকে কনফিডেন্স দেয়। তো ছেলেটা আস্তে আস্তে কাজের প্রতি মন দিল, কাজের প্রতি পুরোপুরিভাবে ফোকাস করে দিল, আর সে কাজের প্রতি তার ইন্টারেস্টও ছিল, যেটার কারণে সে ধীরে ধীরে কাজ শিখতেও লাগলো। একটা সময় পর সে কাজের মধ্য থেকে টাকা পয়সা ইনকাম করতে শুরু করলো, যেটার কারণে তার জীবন একটা ভালো ডাইরেকশনের মধ্যে চলতে শুরু করলো। একটা সময় পর তার জীবন অনেকটাই ভালো হয়ে গেল, আর একটা সময় পর সে তার কাজের মাধ্যম দিয়ে সে move on করতে পারলো। তো এখানে একটা জিনিস নোটিস করো, ব্রেকআপের পরে তার যে দুঃখ কষ্ট এইগুলোর যে এক্সপিরিয়েন্স, এইগুলো সে তার কাজের মধ্য থেকে পাওয়া হ্যাপিনেস, কনফিডেন্স দ্বারা রিপ্লেস করে দিয়েছে। তো এখন তোমাদেরকে আরেকটা এক্সাম্পল দিচ্ছি। একটা ছেলে ব্রেকআপের পরে সে তার বাড়ি ছেড়ে ছ মাস বাইরে বেরিয়ে যায়, সেখানে থেকে সে নতুন নতুন মানুষের সঙ্গে মিশতে শুরু করে। তো এটা করা অনেকটাই কষ্টকর। তারপরেও যখন তুমি জায়গা পরিবর্তন করবে, নতুন নতুন মানুষের সঙ্গে মিলবে, তখন তোমার চিন্তাভাবনার মধ্যেও পরিবর্তন আসবে। তো এরকমভাবে move on করা একটু কষ্টকর, বাইরে থাকার কারণে তুমি ফ্রি থাকছো। মেন এখানে ব্যাপার হচ্ছে যে তুমি চিন্তা ভাবনা কী করছো। তুমি যদি সবসময় তোমার এক্স পার্টনারকে নিয়ে চিন্তা ভাবনা করতে থাকো তাহলে move on করতে অনেক সময়ও লাগবে। অনেক মানুষই এটা করে থাকে যে ব্রেকআপের পরে কারোর সঙ্গে কথাও বলে না, কারোর সঙ্গে উঠা বসাও করে না, কোনো কাজের প্রতিও মন দেয় না, শুধুমাত্র একাই বসে থাকে, তার এক্স পার্টনারকে নিয়ে চিন্তা ভাবনা করে যে এরকম কেন হলো, কিভাবে হলো, ও আমার সঙ্গে এরকম কেন করলো। তো তুমি যদি এরকম চিন্তা ভাবনা করতে থাকো, চাই তুমি বাইরে থাকো চাই তুমি বাড়িতে থাকো, তাহলে তুমি move on করতে পারবে না। যেহেতু সেই ছেলেটা move on করেছে বাইরে থাকার কারণে, কারণ সে বাইরে থেকে সেখানে নতুন নতুন মানুষের সঙ্গে মিশেছে, উঠা বসা করেছে, যেটার কারণে তার মনের মধ্যে চিন্তা ভাবনার মধ্যেও পরিবর্তন এসেছে। তো দ্বিতীয় পয়েন্ট, ব্রেকআপের পরে তোমাকে মেন্টালি আর ফিজিক্যালি স্ট্রং হতে হবে। ডান্স শেখা হতে পারে, বুক রিড হতে পারে, জিম জয়েন করা হতে পারে। এইগুলো কাজ করলে তুমি অনেক বেশি উপকার পাবে। শুরুতে হয়তো এগুলোতে মন লাগবে না, কিন্তু আস্তে আস্তে এগুলো তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আস্তে আস্তে তোমার কনফিডেন্স বাড়বে, হ্যাপিনেস তোমার মধ্যে আসবে, তুমি নতুন নতুন মানুষের সঙ্গে মিশবে। কারণ ব্রেকআপের পরে অনেক মানুষই নতুন নতুন মানুষের সঙ্গেই মিশতে চায় না, বন্ধু বান্ধবের সঙ্গে উঠা বসা বন্ধ করে দেয়, একাই বাড়ির মধ্যে বসে থাকে, শুধু তার প্রিয় মানুষটাকে নিয়ে চিন্তা ভাবনা করে যে ও আমার সঙ্গে এরকম কেন করলো, ও আমাকে কেন ছেড়ে চলে গেল, এরকম কিভাবে হয়ে গেল। তো যখন তুমি জিম জয়েন করবে, বুক রিড করবে বা ডান্স শিখবে, এইগুলো কাজ যখন তুমি করবে তখন এগুলো চিন্তা ভাবনা থেকেও তুমি দূরে সরে থাকবে। আর আস্তে আস্তে তোমার মধ্যে পরিবর্তন আসবে, তোমার মধ্যে কনফিডেন্সও বাড়বে, হ্যাপিনেসও আসবে। কিন্তু যারা এরকম করে থাকে, শুধুমাত্র তার এক্স পার্টনারকে নিয়ে চিন্তা ভাবনা করে, বাড়ি থেকে বাইরে বেরোয় না, কারোর সঙ্গে মিশে না, এদের move on করতে অনেক সময় লেগে যায়। যখন তুমি বাড়ি থেকে বেরোবে, সবার সঙ্গে মিশবে, তখন তোমার মধ্যে কনফিডেন্স, হ্যাপিনেস সব কিছুই আসবে। তিন নম্বর পয়েন্ট, যে তুমি মন থেকে ব্রেকআপ করতে চাও কিনা। কিছুদিন আগে আমি কয়েকটা ছেলের সাথে কথা বলেছিলাম, তারা শুধুমাত্র আমাকে এটাই বলেছে যে আমি সম্পর্ক ভুলে যেতে চাই, এই সম্পর্কের মধ্যে থাকতে চাই না, এটার জন্য আমি নিজেকে বিজি রেখেছি, আমি তাকে ভুলতে চাই, কিন্তু দু বছর তিন বছর পরেও আমি তাকে ভুলতে পারছি না। তো এটার জন্যই সে ভুলতে পারছে না, কারণ সে এটাই প্রথমেই ভেবে নিয়েছে যে আমি ওকে ভুলার জন্যই আমি নিজেকে বিজি রেখেছি। যখন তুমি এরকম চিন্তা ভাবনা রাখবে তখন তুমি ভুলতে পারবে না যে তুমি তাকে ভুলার জন্য তুমি নিজেকে বিজি দেখাচ্ছ, কোথাও না কোথাও তোমার মনের ভিতরে এখনও তার জন্য ফিলিংস রয়েছে। তারপর শেষে বলল যে এরকম কিছু কথা বলো যেটা করলে আমার এক্স আমার জীবনে আবার ফিরে আসবে। তো এরকম কিভাবে হতে পারে? তুমি উপরে উপরে শুধু একরকম ভাবছো যে আমি তাকে ভুলতে চাই, কিন্তু তোমার মনের ভিতরে এখনও পর্যন্ত তার জন্য ফিলিংস রয়েছে, সেই জন্য তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসার আশাও রেখেছো। এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব নয়। যখন তুমি মনের ভিতর থেকে পুরোপুরিভাবে move on করতে চাইবে, তাকে ভুলতে চাইবে, তখন তুমি তাকে ভুলতে পারবে। কিন্তু তুমি শুধুমাত্র উপর থেকেই ভেবে রেখে দিয়েছো যে আমি ওকে ভুলতে চাই, কারণ সে তোমাকে দুঃখ কষ্ট দিয়েছে, সে তোমাকে হার্ট করেছে, যেটার কারণে তুমি ভাবছো যে আমি ওকে ভুলতে চাই, কিন্তু তোমার মনের ভিতরে এখনও তার প্রতি ফিলিংস রয়েছে। তো সেই জন্য প্রথমে এটা লিখে ফেলো যে তুমি তাকে কেন ভুলতে চাও। তো আমি তোমাদেরকে কয়েকটা এক্সাম্পল দিচ্ছি। নাম্বার ওয়ান, যে সে আমার সাথে বেইমানি করেছে, আমি বেইমান মানুষের সঙ্গে থাকতে চাই না। নাম্বার টু, যে আমি তার উপরে বিশ্বাস করেছিলাম, সে আমার বিশ্বাস ভেঙেছে, আমাকে দুঃখ কষ্ট দিয়েছে। নাম্বার থ্রি, আমার জীবনে আমি যেরকম মানুষ পাওয়ার আশা করেছিলাম সে সেরকম নয়। এরপরে এটা লিখে ফেলো যে তুমি তাকে তোমার জীবনে কেন ফিরিয়ে নিয়ে আসতে চাও। নাম্বার ওয়ান, যে তুমি তাকে ছাড়া থাকতে পারছো না। নাম্বার টু, তুমি তাকে অনেক বেশি ভালোবাসো। তো এইগুলো জিনিস লেখার পরে এরপরে তুমি সবগুলো ক্যালকুলেট করো যে তুমি move on কেন করবে। তো সব থেকে শেষে এই কথাগুলো মনে রাখবে, নিজের লাইফের একটা গোল তৈরি করো আর তার উপরে কাজ করতে শুরু করে দাও। নতুন নতুন মানুষের সঙ্গে উঠা বসা করো, নিজের লাইফে একটা নতুন শিডিউল তৈরি করো আর নিজেকে একবার চান্স দাও। এটা প্ল্যান করো যে এরপরের জীবনই তুমি কিভাবে কাটাবে। যেগুলো হয়েছে এগুলো সব ভুলে যাও আর একটা নতুন জীবনের শুরু করো। আর এই শুরুটা যে কোনোভাবে হতে পারে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন।